আসামের একটি অঞ্চলে সন্ধ্যা নামার সাথে সাথে চারিদিক নিস্তব্ধ হয়ে পড়ে। ভূতের ভয় ও কুসংস্কারের সাথে রাত্রে ফসল নষ্ট করে দিতে আসে বুনো শুয়োর ও হায়না। ক্ষিপ্ত হয়ে ওঠা বনদেবতা নানান রকম অভিশাপের শিকার হয় অঞ্চলের বাসিন্দারা। জঙ্গলে এক মানব শিশুর আবির্ভাব দেখে সকলে অবাক হয়ে যায়। বিভিন্ন ব্যাখ্যাহীন ঘটনার সাক্ষী থাকে কিছু ব্যক্তিরা। মৃতদেহ প্রাণ সঞ্চার হওয়া নিয়ে বিভিন্ন যুক্তির সৃষ্টি হয়। অবিশ্বাস্যকর কিছু ঘটনা দেখে সকলে বোবা হয়ে যায়। প্রিয় শ্রোতা, টাইম টেলার্সের এই আসরে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব হরিনারায়ণ বিশ্বাসের লেখা একটি রাত্রি একটি অভিজ্ঞতা। গল্পটি প্রথম প্রকাশিত হয় ভারতের বিখ্যাত রহস্য সন্ধানী পত্রিকায় 1972 সালে। সম্পূর্ণ ঘটনা জানতে হলে শুনুন টাইম টেলার্সের চতুর্থ গল্প, একটি রাত্রি একটি অভিজ্ঞতা।
অন্ধকারচ্ছন্ন থমথমে রাত্রি, নিবিড় অরণ্য। ওই অরণ্যের একটা বড় গাছের তেতলায় বসে আছি আমি। একটু দূরে অন্য একটা ডালে রঘুবীর। আমার হাতে দোলনা বন্ধু, রঘুবীরের কাছে সরকি ও লাঠি। আসামের এই অরণ্য নিবিড় ও দুর্ভেদ্য। বড় বড় মহিরুর নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে উচ্চ থেকে উচ্চতর হয়েছে। দিনের বেলাও সূর্যরশ্মি মাটিতে পড়তে পায় না। গাছের পাতার ফাঁক দিয়ে অল্প একটু আলো আসে। যতক্ষণ দিনের আলো থাকে ততক্ষণ অরণ্যের মধ্যে মোটামুটি দৃষ্টি চলে। যখনই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, গাছের ছায়া দীর্ঘতর হয়, তখনই এই বনানীর অভ্যন্তর অন্ধকারে ভরে যায়। অন্ধকারের রাজত্ব এখানে, আলো নির্বাসিত। তাই অরণ্যের মাটি কালো ও স্যাঁতস্যাঁতে। অরণ্যের গভীরে বাস করে চিতা, হায়না, ভাল্লুক, বাঘ, বুনো শুয়োর, অজস্র হরিণ, আরও নানান প্রাণী। আমি আবগারি বিভাগে চাকরি করি। স্থানীয় অধিবাসীদের মনে নানান কুসংস্কারে ভরা। ভূতের ভয়, অন্ধকারের ভয় অত্যন্ত প্রবল। সন্ধ্যা নামার পর পারতপক্ষে কেউ আর বাড়ির বার হয় না। ফলে প্রচণ্ড পরিশ্রমে তারা যে ফসল ফলায়, রাত্রিতে হরিণ ও বুনোশুয়োর তা নষ্ট করে। সরকার থেকে তাই হরিণ ও বুনোশুয়োরে মারার জন্য পুরস্কার ঘোষিত হয়েছে।
আমার অখণ্ড অবসর, তাই রঘুবীরকে সঙ্গে নিয়ে মাঝে মাঝে বেরিয়ে পড়ি। অরণ্যের শান্ত পরিবেশে আমরা যেন মূর্তিমান ভগবত। যখন ফিরি সঙ্গে থাকে দু একটা হরিণ বা শুয়োর। সম্প্রতি গুজব রটিয়েছে যে অরণ্যের দেবতা নাকি মানুষের এই অনধিকার প্রবেশকে বরদাস্ত করতে পারছেন না। প্রমাণস্বরূপ বলা হচ্ছে, আজকাল শিকারীরা অরণ্যের মধ্যে প্রবেশ করলে নানান বিপদের সম্মুখীন হচ্ছে। হরিণ বধ করার জন্য যখনই তারা লক্ষ্য স্থির করে, তখনই নাকি লক্ষ্যপথে এসে হাজির হয় এক মানব শিশু। আর আবির্ভাবের সঙ্গে সঙ্গেই হরিণগুলো কোথায় হারিয়ে যায়। মানব শিশুকে বধ করার মনোবৃত্তি কোনো শিকারেরই থাকে না। অবাক বিস্ময় যখন তারা চিন্তা করে কোথা থেকে এলো এই মানব শিশুর ভয়াবহ অরণ্যে, ঠিক সেই সময় একটা ভয়াবহ আওয়াজ শোনা যায় আর চৌকিতে মানব শিশুর অন্তর্ধান করে। সেই দিন অরণ্যে আর কোনো প্রাণীকে পাওয়া যায় না। শিকারীদের মতে ওই মানব শিশু অরণ্যের রক্ষাকর্তা। প্রজাকুলকে রক্ষা করার জন্য প্রয়োজনে সময় রক্ষাকর্তা আবির্ভূত হন। সেই দিন সোম সাহেবও সেই কথা বললেন। সোম সাহেব একজন নামকরা কন্ট্রাক্টর, তার কথা আমি হেসে উড়িয়ে দিতে পারি না। সোম সাহেব বললেন,
চৌধুরীবাবু, ওই নির্জন ভয়াবহ সাপসংকুল অরণ্যে মানব শিশুর আবির্ভাব সত্যিই বিস্ময়জনক।
আমি বলি, আপনার দেখার ভুল হয়নি তো?
আরে মশাই, আমি তো একা ছিলাম না, আমার সঙ্গে ছিল আরও 4-5 জন। আপনি কি বলতে চান, সকলেরই চোখ খারাপ?
না না, তা কেন? তবে কি জানেন, আজকের যুগে ওইসব আজগুবি ব্যাপার কি কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস অবিশ্বাসের কথা আর বলবেন না। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যার যুক্তিসঙ্গত ব্যাখ্যা আমরা দিতে পারি না। ওই মানব শিশু অমনি এক বিতর্কের বিষয়। আপনার যদি ইচ্ছা থাকে স্বচক্ষে দেখে আসুন, সন্দেহভাজন হয়ে যাক।
কোন জায়গায় আপনি তার দেখা পেয়েছিলেন?
অরণ্যের ঠিক মাঝখানে, যেখানে নুনু মাটি আছে সেইখানে।
গাছের ওপরে বসে সোম সাহেবের কথাগুলি ভাবছিলাম। কেমন যেন অস্বস্তি লাগছে। অন্ধকারচ্ছন্ন চারদিক, কাছের ও দূরের থেকে নানান প্রাণীর আওয়াজ শোনা যাচ্ছে। দূর থেকে গম্ভীর স্বরে বাঘের ডাক শোনা গেল। তাকিয়ে দেখলাম রঘুবীরও নিচল।
আমাদের সামনে সেই লবণ ক্ষেত্র। অন্ধকার রাত্রিতে সাদা নুনের ওপরে চাঁদের আবছা আলোর রেশ, উজ্জ্বল সাদা রং দেখা যাচ্ছে। চোখে পড়ছে বিরাট বিরাট মহিরুরের কালো কালো কাণ্ড। সহসা জোরে বাতাস বইতে লাগল। নিতর বনানীর নানান শব্দে মুখর হয়ে উঠল। পাতার মর্মরে, জোনাকির দূরত্রিতে, শৃঙ্গালের হুঙ্কার বেয়ে, রাতজাগা পাখির কাকলিতে, সাপদের হুঙ্কারে, বাতাসের শীতল স্পর্শে অদ্ভুত এক রহস্যময় অপার্থিক অনুভূতি ক্রমে ক্রমে আমার মনের ওপর প্রভাব বিস্তার করতে লাগল। মনে হলো আমি যেন সেই প্রাগৈতিহাসিক যুগের অস্ত্রবিহীন গুহ মানব। আমার সামনে এক বিরাটাকার অজগর ধীরে ধীরে আমাকে গ্রাস করবার জন্য এগিয়ে আসছে। তাকে প্রতিহত করার মতো কোনো শক্তি আর আমার শরীরে অবশিষ্ট নেই। ভয়ের স্পর্শে ও অজগরের দৃষ্টিতে আমি সম্মোহিত হয়ে গেছি। নিশ্চিত মৃত্যু আমাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে, আসছে, আসছে। সহসা একটা চাপা কণ্ঠে আওয়াজে চমক ভাগল। সম্মোহনের ঘোর থেকে আমার মুক্তি ঘটল। শুনলাম রঘুবীরের কণ্ঠস্বর,
বাবুজি, হরিণ!
হরিণ! চমকে উঠলাম। চমকের চোটে হয়তো পড়েই যেতাম ওই উঁচু ডাল থেকে, কিন্তু সৌভাগ্যক্রমে দড়ি দিয়ে নিজেকে বেঁধে রেখেছিলাম বলেই অপঘাত মৃত্যু থেকে রক্ষা পেলাম। বেশ কিছুক্ষণ লাগলো সামাল দিতে। তারপর ওই সাদা নুন ভরা জমিটার দিকে তাকালাম। ওই সাদা ক্ষেত্রের মধ্যে দুটো কালো ছায়া, ছায়াগুলো নড়ছে, নড়ছে বলেই ওগুলো যে প্রাণী তা বোঝা যাচ্ছে, নইলে এই ঘন অন্ধকারে কিছুই বোঝা যেত না। বন্দুকটা ঠিক করে নিয়ে আলো ফেললাম লক্ষ্যস্থলের দিকে। আলোকবৃত্তে দেখা গেল দুটি সুন্দর হরিণ চড়ে বেড়াচ্ছে আর নুন চেটে চেটে খাচ্ছে। গুলি ছুড়লাম, একটা হরিণ পড়ে গেল, অন্যটা ছুটে পালাল। যে ভয় আমার চেতনাকে ধীরে ধীরে গ্রাস করে ফেলেছিল, বন্দুকের আওয়াজে তা কেটে গেল। এখন আর কোনো কাজ নেই, চুপচাপ প্রবাদের জন্য অপেক্ষা করা। নিচে নামলে সাপদের শিকার হওয়ার সম্ভাবনা। একটা সিগারেট ধরালাম, রঘুবীরকেও একটা দিলাম।
রঘুবীর বলল,
সাব, লক্ষ্য রাখবেন, বাঘে যেন হরিণটা নিয়ে না পালায়।
ঠিক আছে, তুমিও লক্ষ্য রেখো। আর বাঘ যদি আসে ক্ষতি কি? চাই কি হরিণ শিকার করতে এসে বাঘ শিকারও হয়ে যাবে। রঘুবীর সহসা থেমে গেল, ইশারা করে নিচের দিকে দেখালো। দেখলাম মৃত হরিণের কাছে কি একটা জন্তু ঘুরে বেড়াচ্ছে। চৌকিতে বন্দুক বাঁকিয়ে স্পটলাইট চালালাম। জ্বালিয়ে চমকে উঠলাম। দেখলাম মৃত হরিণের পাশেই দাঁড়িয়ে রয়েছে একটা মানব শিশু, সম্পূর্ণ নগ্ন, কাঁধে ধনুক বাণ। ধীরে ধীরে হরিণটাকে ঠেলছে। আলো পড়তেই সে তাকালো। কি বীভৎস সে দৃষ্টি! জ্বলন্ত অঙ্গারের মতো দুটি চোখ, হিংস্র দাঁত, মাথার চুল রক্তাক্ত। আমাদের দিক থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে সে আবার হরিণটাকে ঠেলতে লাগল। বিস্ময়ের চোটে বন্দুকটা সহসা স্থানচ্যুত হয়ে নিচে পড়ে গেল। দেখলাম মৃত হরিণটা হঠাৎ উঠে দাঁড়ালো এবং সেই ধন্যধারী মানব শিশু তার পিঠে চড়তে সেটা ক্ষিপ্রপদে অরণ্যের গভীরে চলে গেল এবং হঠাৎই আমার স্পটলাইটটা নিভে গেল। তারপর শোনা গেল একটা অপার্থিব আওয়াজ, যেন অতৃপ্ত আত্মারা মাটি ভেদ করে উঠে আসতে চাইছে। অরণ্যের সমস্ত পার্থিব আওয়াজ একদম থেমে গেল। খানিক পরে ওই অপার্থিব আওয়াজও থামল। সারা রাত আমি আর রঘুবীর তানুর মতো বসে রইলাম। আমাদের কোনো বোধশক্তিই আর অবশিষ্ট নেই। এ কি দেখলাম আমরা? এ গভীর অরণ্যে হিংস্র সাপদের মাঝে মানব শিশুর অস্তিত্ব তো কল্পনারও অতীত। তবে তো সোম সাহেবের কথাই ঠিক, ওই কি অরণ্যের রক্ষাকর্তা অরণ্যদেব? নইলে মৃত হরিণের জন্য তার প্রাণ আকুল হবে কেন? তবে কি সে মৃতদেহ প্রাণ সঞ্চার করতে পারে? এইসব ভাবতে ভাবতে রাত্রি প্রভাত হল। আমি আর রঘুবীর গাছ থেকে নেমে ভাঙা বন্দুকের টুকরোগুলো সংগ্রহ করে এগিয়ে গেলাম সেই লবণ ক্ষেত্রের দিকে, যেখানে হরিণটা পড়েছিল। সেখানে প্রচুর রক্তের দাগ, কিন্তু তন্ন তন্ন করে অনুসন্ধান করেও আমরা মৃত বা আহত কোনো হরিণেরই দেখা পাইনি।
গল্প শেষ করে দাদু বলেছিলেন,
তোরা একালের মানুষ, হয়তো আমার বাস্তব অভিজ্ঞতাকে তোরা নিচ্ছক গল্প বলেই অবিশ্বাস করবি, কিন্তু ভেবে দেখো, আমার না হয় ভুল হতে পারে, কিন্তু রঘুবীর, সোম সাহেব, আরও অনেকের কি একই ভুল হবে?
দাদুর প্রশ্নের জবাব আমরা দিতে পারিনি, শুধু চুপচাপ বসেছিলাম।